ওরে আসিল ভাই কলির কাল, আসিল কলির কাল, বাতি পুকে লাগছে বেজাল। ওরে পুঁতে দিছে বাবার মাথায় বাড়ি দুঃখে মরি, তেলা চোরাই পাইছে চকিদারি।
তালা চোরাই পাইছে চকিদারি তুষকে মরি, তালা চোখা পাইছে চকিদারি, তালা চোখা পাইছে চকিদারি তুষকে মরি, তালা চোখা পাইছে চকিদারি।
ঠিক না ঠিক? ফেসকা হইল পাখির রাজা, ফেসকুল্লা ফেসকা হইল পাখির রাজা, বগুড়া হালিক তাহার প্রজা, পাতি গাইয়া করছে পিয়নগিরি।
হাইরে পাতি গায়া করছে বিরঙ্গিরি,
পিয়নগিরি। ফেসকা হইল পাখির রাজা, বগুড়া হালিক তাহার প্রজা, পাতি গাইয়া করছে পিয়নগিরি।
হাইরে পাতি গায়া করছে পিয়নগিরি।
ওরে তুইটা একটা গান শিখিয়া সরকারি নাম দাও গোলাইয়া, ওরে সিংহ বলে বিড়ালের কাছারি দুঃখে ময়ূরী।
তেলা সোনা পাইছে মাথা বরি, তেলা সোনা পাইছে মাথা বরি দুষ্কে মরি, তেলা সোনা পাইছে চকিদারি।
মহাজনে দিলাম ছেড়ে, এবার প্রশ্নের দিকে যাব চলে। নবীকে দেখছো নাকি তুমি হাই রে, নবীকে দেখছো নাকি তুমি? আসতে নবীর হলো ইন্তেকাল, হাদিসেতে পাই হায়াতুল মুরসালিন, নবী জিন্দা রয়। নবীকে পাইতে গেলে আল্লাহ বলেছে, যে বান্দা আমাকে ডাকে, আমাকে ভালোবাসে, সে যদি আমার নবীকে ভালোবাসে তাহলে আমি ওই ভালোবাসাই আমি পাই। যে নবীকে ভালোবাসলো সে আমাকে ভালোবাসলো, যে আমাকে ভালোবাসা আমার নবীকে ভালোবাসে নাই, সে আমাকেও ভালোবাসে নাই। তাই নবীর হলো ইন্তেকাল, হাদিসেতে কয় হায়াতুল মুরসালিন, নবী জিন্দা রয়। নবী জিন্দা আছে, আজ অবধি আছে, কাল কিয়ামত পর্যন্ত থাকবো, হাসর নাসর দিনও থাকবো। তাই গুরু কেন ধরতে হয়, মানুষের কাছে কেন যাইতে হয়? বাবা একটা কথা না বলি নয়, বলতেই হয়।
স্ত্রী সহবাস করা এটা দলিলে আছে নাকি গো? আছে কি না? কেউ দেখাইয়া করছে? কথা কই করে নাই। স্ত্রী সহবাস করা এটা দলিলে বলছে, কিন্তু কেউ কারে দেখায়নি কোনোদিন। আরো সে আল্লাহ গোপন, প্রেম গোপন, কাম গোপন, বহুত কিছু গোপন রয়ে গেছে, কিন্তু বলা নিষেধ। কি করে? আচ্ছা দিলাম ছেড়ে, আপনি যে যে কালেমা পাঠ করুন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নাকি এই কালেমাটা কিভাবে পড়লে পরে আল্লাহর নবীকে পাওয়া যাবে, এটা কিন্তু আপনি জানেন ভালো করে, নাকি কই? উনি যে হয়তো শরীয়তের একজন আলেম, নাকি? আলেম অর্থ হল জ্ঞানী। তাই আপনার কাছে জিজ্ঞাসা রয়ে গেল, আপনি বলবেন তো এই কালেমাটা কেমন করে পড়লে পরে, কালেমার সুরাত কি, কালেমা কেমন দেখা যায়? যদি কালেমা দেখতে চান, চিনতে চান, একটা মুর্শিদের কাছে যান, একটা গুরুর কাছে যান, একটা আল্লাহর ওলির কাছে যান, একটা বুজুর্গানের কাছে যান। তাছাড়া আপনি যেটা কালেমা পড়তেছেন, এই যে নয়তোয়া নসালিয়া লিল্লাহি তাআলা রাকাতে সালাতে ফজরে ফারদুল্লাহি তাআলা মাতওয়া জাহানিলা জাহাতুল কাবাতে শরীফাতে আল্লাহু আকবার, পাঠ করি না গো? আমার জিজ্ঞাসা রয়ে গেল, এই দোয়াটা কোন জায়গায় নাযিল হয়েছে? এই যতগুলো নিয়ত আছে, যতগুলো নিয়ত আছে, এই নিয়তগুলো কোরআনের কোন জায়গায় নাই। আপনার কাছে জিজ্ঞাসা রয়ে গেল কোন জায়গায় থেকে আবিষ্কার হয়ে সেবরায় আসছিল, কি বল শুনবেন না এই কথাগুলা? তারপরে গুরু কোন দিকে আসে ওর মুখ দিয়ে বাইরে আমার কন্যা না। কি কয়? আল্লাহর নবী কোনো মাদ্রাসায় পড়ে নাই, স্কুলে পড়ে নাই, বড় কলেজে পড়ে নাই। সে কোন ক্লাসে পড়ছিল, কোথায় পড়ছিল, কেমন করেই বা এগুলা আসলো? হেরা গুহায় যখন নাকি উনি মারিপতি সাধনা করত, গোপন সাধনা করত, পনেরো বছর আট মাস কয়েকদিন সাধনা করার পরে সেনা আল্লাহ পাক পাঠিয়ে দিলেন একরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। কি বল, ঠিক না কথাটা? সেখান থেকে এই পৃথিবীতে এই বস্তুগুলা আবিষ্কার হইয়া আসা আরম্ভ হইল। এর আগে কোথায় আসিল আপনার কাছে জিজ্ঞাসা? হ্যাঁ, হাই হাই চ্যান চ্যান করে শব্দটা এখন কি করি এখন কোন? হাই দয়াল নবীজি আমার, দয়াল নবীজি আমার পারেরই কান্দার, সাফায়াতের ভারে আল্লাহ দিয়েছেন যারে। চিনলাম না রে মানুষ সেই নবী রে। দয়াল
দয়াল নবীজি আমার, নবীজি আমার পারের কান্দার সাফায়াতের ভার গয়ালাই দিয়ে তারে। দিলাম না গো ভবে সেই নবীরে, দিলাম না গো ভবে দয়ার নবীরে গো।
আল্লাহ জ্ঞানকে পয়দা করে একশোটা ভাগ করে এক টুকরা জ্ঞান দিল তামাম সংসারে।
আল্লাহ জ্ঞান পয়দা করে একশত টুকরা করে এক টুকরা জ্ঞান দিলেন তামাম সংসারে।
বাকি নিরানব্বই টুকরা জ্ঞান রাসূলের করছে দান, শরীয়ত আনছে নবী সঙ্গে করে।
ছিলাম না গো ভবে সেই নবীরে, ছিলাম না গো ভবে সেই নবীরে গো।
মনরে দয়াল রে, একদিন আবু জেহেল কি করে পাথরের মূর্তি রে গোসল করাইয়া জেহেল খাইতে দেয় তারে। আরে বলছে নবী চাচা যান, পাথর হতো কি কারণ, যে বার্তা দেয় না আল্লাহ যার ভিতরে।
ছিলাম না গো ভবে সেই নবীরে, ছিলাম না গো ভবে সেই নবীরে গো।
চাচা গো সে তো খাইতে দিলে খায় না, হাতে দিলেও ধরে না, বলেন চাচা আমার খাওয়াবেন কারে।
যারে খাইতে দিলে খায় না, লইতে বলি লহে না, বলে না বলেন না চাচা খাওয়াইবেন কারে।
আরে আছে সৃষ্টি করে তা নামাও বা মাতা, আখেরে দিব আল্লাহ তোমার জান্নাতে।
ছিলাম না গো ভবে সেই নবীরে, নবীজি আমার, নবীজি আমার পারের কান্দার সাফায়াতের ভার গয়ালাই দিয়েছেন যারে, ছিলাম না গো ভবে সেই নবীরে, ছিলাম না গো ভবে সেই নবীরে গো।
দয়াল রে, দয়াল রে, মানুষ রূপে গুরু যেজন ভজন করেছিল, তার ভিতরে দেবা বস্তু আল্লাহ দিয়া দিল। সেই বস্তুটা কাগজে কোরআনের নাই, বাতনি এলম বাবা যাহার কাছে তাই। ওরে তাহার কাছে গিয়েছিল তোমরা কিন্তু জানো না, দয়ার নবী আমার পারেরই কান্নার, দয়ার নবী আমার পারেরই কান্নার রে।
নবীজি আমার, নবীজি আমার পারের কান্দার সাফায়াতের ভার গয়ালাই দিয়েছেন যারে, ছিলাম না গো ভবে সেই নবীরে।
আপনাদের এই ব্রহ্মপুত্র নদীর মধ্যে শ্যালো মেশিন নিয়া অনেকগুলা মানুষ শ্যালোতে উঠাইয়া একটা মাঝি হাল ধরে নিয়ে বসে থাকে। কি করে বসে থাকে না বাবা? যে সেই মানুষ কি পারবে হাল ধরে নিয়ে বসে থাকা? ওনারও কিন্তু ক্যাপাসিটি আছে। হ্যাঁ, নদী পার হয়ে গেলে মাঝির প্রয়োজন আছে। উকিল ছাড়া, মহুরি ছাড়া হাকিমের বগলে কেউ যাইতে পারে? কি করে যাইতে পারে না। তো উকিল মহুরি ধইরে লেখালেখি করে কিন্তু হাকিমের দরবারে যাইতে হয়। তাই বাবা, গুরু গুরু হলো উকিল। গুরুকে না পাওয়া পর্যন্ত আল্লাহর নবীকে পাইবা না, আল্লাহর নবীকে না পাওয়া পর্যন্ত আল্লাহকে পাবা না। এই হলো আসল ঘটনা। আমি দিতেছি বলে একজন মানুষ যায় মানুষের কাছে এই কারণেই, কারণ কালেমা নামাজ রোজা পড়ে তুমি আল্লাহর কাম করতে পারো ঠিকই, কিন্তু ওটা ফরজে গণ্য। কিন্তু তুমি তোমারে চিনতে যদি হয় তাহলে তুমি একজন মানুষের কাছে যাও বাবা, তাহলে তুমি তোমাকে চিনতে পারো। এই কারণেই মানুষে মানুষে বলে যাইতে হয়। তাই কারণ বিশ্ব ইমাম, বিশ্ব মাওলানা, মাওলানার মাওলানা জালাল রুমি ছিলেন। কি করেন আপনারা?
সে একজন পাগলের কাছে শুধু ধরা খাইয়া সে পাগলের কাছে গুরু ভজনা করিয়া লাস্ট টাইমে আল্লাহর ওলি হইয়া দুনিয়ার থেকে বিদায় হলেন। তো যাই হোক, দিলাম ছেড়ে। আপনাকে আমি একটাই প্রশ্ন করে যাব প্রথমকার আসরে, সত্য করে জবাব দিবেন আমার ঠাই, তা না হলে কিন্তু সারাসারি নাই। এই যে সূরা ফাতিহা আপনি পাঠ করেছেন, কি গো গানের মধ্যে পাঠ করছেন না? এই সূরা ফাতিহার মধ্যে সাতটা আয়াত আছে, বারোটা মিম আছে। আমি জিজ্ঞাসা করি আপনার কাছে, এই বারোটা মিম কোথায় নাযিল হয়েছে আর সাতটা আয়াত কেন হলো? প্রত্যেক নামাজের মধ্যে সূরা ফাতিহা লাগে, কিন্তু একটা নামাজের মধ্যে লাগে না, সেটা হলো জানাজা নামাজ। কি কন? হ্যাঁ, সূরা ফাতিহার মধ্যে বারোটা মিম আছে। আপনার কাছে জিজ্ঞাসা, এই বারোটা মিম কোন কোন দেশে নাযিল হয়েছিল আর এই সাতটা আয়াত বা কেমন করে নাযিল হলো, এর মানে কি? কি কন? সর্বকামের গোড়া হলো বিসমিল্লাহির রহমানির রহিম। কি কন? প্রথমকার কাজ হলো বিসমিল্লাহির রহমানির রহিম। মানুষ ইয়া মানুষকে সালাম দেওয়াই কর্তব্য, তা না হলে মুসলমানই না। দুই মেরা দুইটা লাহুরি বা শুয়োর পা যদিও সালাম দেয়, সালাম আলাইকুম, ফাঁকের দিকে আমরা যায় ফেলা মারলাম কোন, ওই সালামটা শুদ্ধ হবে? হবে না। যে কথাবার্তা কইয়া সালাম দেয় সেই সালামটা মকরুহ, যে নাকি পিছন থেকে সালাম দেয় সেই সালামটা হলো মুবাহ। আর যে নাকি খানা খাইতে সময় সালাম দেয় বা কোরআন পড়তে সময় সালাম দেয়, ওই সালামটাও হারাম হয়ে যাবে। দিলাম ছেড়ে। এবার আসতেছি ঘুরে, ধৈর্য ধরা চাই, আস্তে আস্তে বার করবো, কোনো ঘুরা করার তাড়াতাড়ি কারবার নাই। এখন বুড়া হয়েছি বাবা, একটা বছর কম আছে, সত্তর বছর বয়স হবো, আর গান কওয়ার টাইম নাই। তবে আল্লাহ মানে আপনি ঘরে জায়গায় নিয়ে আসছে, আপনি ঘরে চরণ ধুলি মাথায় নেওয়ার জন্য, এই জন্য আইছি। কেননা দুই হাজার বারোতে যেটা গন্ডগোল হয়েছিল, সেই বারোর মধ্যে আমার মরার কথা ছিল, কারণ গুলি দুইটা দুই পাশ দিয়ে গেছে, নদীতে ঝাঁপ দিয়ে আল্লাহ বাঁচাইছে। তো জায়গা দিলাম ছেড়ে, নইলে আজকে দেখা হইতো না এই সংসারে। তাই বলতেছি ভাই, এবার আপনার কাছে আমি একটা প্রশ্ন করতে চাই। এই যে মুন্সি মুন্সি করে মানছে, কি করে ইট গুনে বাটায় যে মুহুরি তা করে মুন্সি কয়, তার আবার কোন মুন্সি, আপনি আবার কোন মুন্সি? কি করেন ভাঙে কোনো কোনা?
ভাইকে কনা কনা গুলোর কথা খারাপ আছে।
ওরা হলো মুন্সি ইট গুনে, আর আপনি কি গুনে হইলে মুন্সি হইলেন? আপনার কাছে জিজ্ঞাসা রইল, দেখি আপনি কিবা মুন্সি। প্রথমকার হ্যাঁ হাই ওরে উলুর ফুটকিট পাকা হইলে হেলিকপ্টার সাইজা যায়, সৈন্য উড়াল দিলে পরে সাম্বা দূরে খায়। বেশি উড়াল দিও না, নইলে তোমার দৌড় করলে মসজিদ পর্যন্ত তার উমরে নাই, কে তার উমরে নাই। উলুর ফুটকিলে পাকা হইলে হেলিকপ্টার সাইজা যায়, সৈন্য উড়াল দিও না রে সাম্বা দূরে খায়।
সৈন্য দিলে পরে সাম্বা দূরে খায়, সৈন্য দিলে পরে সাম্বা দূরে খায়।
ঘিয়ের মর্ম সবাই জানে না, কুকুরে খাইলে ঘি তার পশম থাকে না।
হায় হায় পশম থাকে না,
ঘিয়ের মর্ম সবাই জানে না, কুকুরে খাইলে তার পশম থাকে না।
হায় হায় পশম থাকে না।
আজকে কুকুরে কল ঘিয়ের মর্ম বোঝে না, নামাজ পড়েন ঠিকই নামাজের মর্ম বোঝেন না। তার কারণ ছয়টা রিপুকে যদি দমন না করতে পারেন আপনি নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। কি কি রিপু? প্রথম হলো হিংসা, কিনা, অহংকার, গৌরব, কাম, ক্রোধ। কয়টা হয়েছে? ছয়টা। এই ছয়টা রিপুকে যদি দমন না করেন আল্লাহর নৈকট্য আপনার দ্বারা লাভ হতে পারে না। যদি ছয়টাকে বন্ধ করতে পারেন গুরুর কাছে আরো জিনিস পাবেন। কি? লাহুদ, লাসুদ, জমরুদ, মালকুত, শের, কলব, রুহু, খপি, আক্ষা, নফস। ইয়ার মধ্যে আপনার দেহুর মধ্যে খবর রয়ে গেছে, উনিশটা হরফ রয়ে গেছে বিসমিল্লাহর মধ্যে। আমার জিজ্ঞাসা, এই উনিশটা হরফ আপনার কোন কোন জায়গায় নাযিল হয়েছিল আপনি কইয়া দিন। মুন্সি সাহেব গুগু দেখছেন, ফান দেখেন নাই। বেশি কথা কয়, যে পোলা বেশি কথা কয় হে পোলা বাঁচে না। কি কয় না পাড়া শিখছেন লম্বা মানুষ না, শালার পেট কেমন সিজানি কোনটা, বাড়ি বাড়ি খায় না, জীবন ভরা এত বড় জীব হইলো, নিজের বাচ্চা কোনোদিন কুত্তার পাও ধোয়াইল না। কি কয়? জীবন ভরা ওরা মানুষের বাচ্চা দাওয়াত খাইছে, নিজের বাচ্চা কিন্তু কুত্তার পাও ধোয়ায় নাই। মানুষ যদি হইতে চাও ছাইরো না মানুষের পাও, মানুষের পাও যদি পাও তাহলে তারও পাবা। আল্লাহর নামে সিন্নি দেয় মসজিদ করে, আল্লাহ আমার যদি এই বেমার সারে আমি মসজিদকে সিন্নি দেবো এ সংসারে, আল্লাহ তো খাইল না, এই মানুষের জরিয়া বোঝাই হয়। কি কয়?
উট দুম্বা ভেড়া বকরি যতই কুরবানি করুন আল্লাহর নামে, আল্লাহ খাইল না, এই ইয়া করে দরিয়া বোঝায়। কি কর? তাহলে দেখুন, যদি মানুষ হইতে চাও তাহলে ছাইরো না মানুষ হও। আর একটা নালিশ করে যাই, আমার মারিপতি গান জানি একটাও কয় না। কি কয়? উনি শরীয়তের পালা নিছে, উনি শরীয়তের গান গাবো আজকে। ভূমিকা সই সই করে নিয়ে লাগবো, একটু নটর বটর হইলে আজকে কয় ক্যান্সেল করে দেবো ব্রহ্মপুত্র রূপা। হ্যাঁ, ভজন হবে না, সাধন হবে না, মানুষের মধ্যে খোদা তার চিনলি না, মানুষ ছাড়া তোমার ভজন হবে না রে।
ভজন হবে না, ভজন হবে না, সাধন হবে না, মানুষের মধ্যে খোদা তার উচিলে না,
মানুষ
ভজন হবে না রে, সাধন হবে না।
এই মানুষ যখন মারা যায়, জানাজা করিতে নেয়, জানাজা নামাজ কেন সেজদা দিল না? কোথায় লেখা আছে কুরআনে, লেখা আছে কুরআনে, নারীর বেহেশত স্বামীর চরণে, স্বামীর চরণ ছাড়া জান্নাত পাবো না। মানুষের মধ্যে
খোদা তার চিনলা না, মানুষের মধ্যে খোদা তার চিনলা না রে।
নারীর জাহির খোদা স্বামী, বেহেশতের দ্রষ্টা তিনি, বিশ্বাস না করলে দলিল ঘুইটা দেখো না। মানুষ হজ করিতে মক্কায় যায়, উট দুম্বা কুরবানি দেয়, মানুষে খাইল মাংস খোদায় পাইল না।
মানুষের মধ্যে খোদা তার চিনলা না, মানুষের মধ্যে খোদা তার চিনলা না রে।
বাবা, রুটি তাওয়ার সান উঠে না, কি কয়? রুটি তাওয়ার সানের মধ্যে আগে দেখছি বাড়ি বাড়ি মিলাদ শরীফ পড়ছে, আমাদের জীবনে দেখছি, আর আপনি করে জীবনে দেখছেন না আমি কহাম না, তার কথা কই না কেন? বাড়ি বাড়ি মিলাদ শরীফ পড়ছে, কিন্তু একটা মুন্সি এক গ্রামের মধ্যে প্রত্যেকের জিয়াফত করছে, কয়বার মিলাদ করবো কইছে। ইয়ার মতো একটা মানুষ ওই সুরা কালাম কিছু জানে, টুপি টাপা মাথায় দিয়া পাঞ্জাবি টাঞ্জাবি গায়ে দিয়া পথ দিয়া যায়। এক বুড়িয়ে দাওয়াত দিছে মুন্সিরে, হে মুন্সি আহেলি কইতেছে, বাবা আপনার দাওয়াত, আপনি আমাদের বাচ্চা হবে। গেছে, বাবা নিয়ে দিছে খুব যত্ন কইরা, মাঝখানে হোলা দিয়ে বেড়া দিছে, ওই মুড়ে বুড়ি পাক শাক করে এই মেরে বাবা নিয়ে দিছে। এখন ইনি কি করছে জানুন? বেড়া ফাঁক করে তামসা দেখে বুড়ি কি আন দিছে, খাওয়া বুঝা দোয়া, বুঝলেন নাই কথাটা? খাওয়া বুঝা দোয়া করবো। বেড়া ফাঁক করছে, ফাঁক করে দেহে বুড়ি অনেক কিছু পাক করছে। বাবা আমি অত কেরায়ত জানি না, ফকির মানুষ অত কেরায়ত মেরায়ত জানি না বেশি, কেরায়ত অতি বেশি জানে। কারণ এখন কইতাছে কি মুন্সি সাহেব জানুন? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ডাল পাক করছে, মাছ বাঁচছে, দুধ জল দিছে, শাক বাঁচছে, আরো কত কি করছে গো ওয়ালাদ-দাল্লিন। বুড়ির আসল কোরআন পড়া, বুড়ি কয়েক জীবন ভরা সুরা ফাতিহা শুনছি না তো নাইকা। বুড়ি কইতাছে কি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ডাল পাক করছি, মাছ পাচ্ছি, দুধ জাল দিছি, শাক পাচ্ছি, যাইরা তলে কিছুই দিব না ওয়ালাদ-দাল্লিন। কয় কে গো মা ও কথা কয়, কয় যাইরা ঘর তো বাইরা তোর নালে মুন্সি আমার না কোনা। হ্যাঁ কি কর, জীবন ভরা মানুষের বাচ্চা দাওয়াত খাইছে, নিজের বাচ্চা কুত্তার পাল দোয়ায় নাই, এই যে আমার দুঃখ লাগছে আর কিছু না। এসব কথা দিলাম ছেড়ে লাইন ধরে যাই, একটু পাশালিতে তাল লাগাও আসর সেরে যাই, কথা মিথ্যা হবে না। একদিন দেহ ছেড়ে সোনার পাখি,
দেহ ছেড়ে সোনার পাখি,
দেহ ছেড়ে সোনার পাখি যাইবি উড়িয়া রে। সেদিন ঘৃণা করে কেউ শুবে না করে।
তোর ভালোবাসা ভেঙে গেলে, ভালোবাসা ভেঙে গেলে তবে দিন দুই দিন পরে রে, ঘৃণা করে কেউ শুবে না করে।
এমন সন্ধান দেহ নেই আমার যাইবে পচা হইয়া। এই দিন আজরাইল হুকুম পাইয়া আমায় লইবে বান্দিয়া। এবং তোমার কান্দে হবে বলো আমার ঠাই।
রাসূলের নামে সুই পাকিবে সেদিন বুকে হাত দিয়া ভাই। জিন্দা থাকতে না চিনিলে বাবা দয়ার নবীরে, পাইবা কি তুমি যাইয়া সেই দিন অন্ধকার কবরে। বাবা আছে একটা গরু একটা ছাগল আপনাকে দান করলাম, নিবেন না? নিশ্চয় নিবেন। যদি মরা গরু দেই, মরা ছাগল দেই, নিবেন কি? নিবেন না। জিন্দা থাকতে দাও তো দান গুরুর পায়ে সুপিয়া, তা হইলে জামিন হবে তোমার কবরে গিয়া। তাহলে তোমার জামিন কেউ হবে না,
তোমার জামিন কেউ হবে না।
এই পর্যন্তই দিলাম এখান তো হতে যাই, জিজ্ঞাসা বহুত প্রশ্ন আর তো করবো নাই। দেখি আমার মুন্সি ভাই কোন বা কথাই বলে, তারপরে বলবো কথা যদি সুযোগ মিলে আমি পরে আসরে দাঁড়াই। বিসমিল্লাহ বলিয়া জবান খুলেছিলাম ভাই, বিসমিল্লাহর জরিয়তে এখন থেমে যাই। দেখি এবার কোন বা কথা বলে মুন্সি ভাই, মুন্সি নাম কোথায় পাইলাই আমি জানতে চাই, নইলে পরিচয় না জানলে ভাই। আল্লাহ যখন আরশ কুরসি লৌহ কলম তাই, কোনো কিছু সৃষ্টি আল্লাহ করছিল না ভাই। মারিফতের নাম নিজে যখন করেছিল, তারপরে আস্তে আস্তে নূর সৃষ্টি হলো। নূর সৃষ্টি করার পরে সাতটা আসমান হয়, আরশ কুরসি লৌহ কলম চন্দ্র সূর্য হয়। মারিফতে থেকেই বাবা সৃষ্টি গেছে হইয়া, শরীয়তের বয়স কয়দিন তাও যাই কইয়া, নইলে দিমুনা সারিয়া। চল্লিশ বছরে আরে পনেরো বছর আরো আট মাসও তাই, হীরা গুহায় যদি নবী সাধনা করছে ভাই, পাঞ্জেগানা নামাজ তখন পড়ছিল রে ভাই, তখন কোন নামাজ পড়ছে ওটা সুন্দর চাই, তারপর যাইব তোমার রাস্তায়।
একবারে দিলাম সাইজা মুন্সির তলে, দেখি আমার মুন্সি সাহেব কোন বা কথা বলে, নইলে বলার কায়দা।
নাই।